বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মানবতার ডাকে সর্বদা মানুষের পাশে নেয়ামতপুর ব্লাড ব্যাংক ফাউন্ডেশন, ঝালকাঠী জেলা শাখা, কাঠালিয়া। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। প্রিয় রক্তযোদ্ধারা, আন্তরিক ভালোবাসা নেবেন। নেয়ামতপুর ব্লাড ব্যাংক ফাউন্ডেশন দু হাজার তেইশ সাল থেকে বিনা স্বার্থে সেবা দিয়ে যাচ্ছে। রক্তের বিনিময়ে কোনো প্রকার আর্থিক লেনদেন করে না এবং আর্থিক লেনদেন সম্পূর্ণ নিষেধ। এটি একটি অলাভজনক, অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। রক্তদাতাদের জন্য সতর্কবার্তা হল, রক্ত দান করার পূর্বে অবশ্যই সিবিসি টেস্ট করে হিমোগ্লোবিন দেখে ব্লাড দান করবেন। মহিলাদের জন্য ন্যূনতম বারো দশমিক পাঁচ গ্রাম বা ডেসিলিটার এবং পুরুষদের জন্য তেরো গ্রাম বা ডেসিলিটার প্রয়োজন। একজন রক্তদাতা তিন মাস পর পর রক্তদান করতে পারবেন। যদি হই রক্তদাতা, জয় করব মানবতা। রক্ত নিন, নিজে বাঁচুন, রক্ত দিন, অন্যকে বাঁচান। যারা রক্তদান করতে পারবেন না, অতিরিক্ত ট্রমা, এইডস রোগে আক্রান্ত, আঠারো বছরের নিচে এবং পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে। যদি হই রক্তদাতা, তাহলে বাঁচবে গর্ভবতী মায়ের প্রাণের নিশ্চয়তা। তাই আসুন ভয় না পেয়ে স্বেচ্ছায় রক্তদান করি এবং অন্যকে রক্তদান করতে উৎসাহিত করি। জরুরি প্রয়োজনে যোগাযোগ করুন। প্রতিষ্ঠাতা পরিচালক Mohammad Naim Molla, zero one seven double six nine two nine double one eight. পরিচালক Mohammad Tarek Hossain Zahir, zero one seven nine six one eight one eight four zero. সভাপতি Mohammad Iqbal Hossain Molla, zero one seven double two three four zero four double eight. সাধারণ সম্পাদক Mohammad Alamin Raju Molla, zero one six double three one eight zero two double five. প্রচার সম্পাদক Mohammad Ibrahim Howlader, zero one six two zero seven one seven eight zero nine. সহপ্রচার সম্পাদক Mohammad Rezaul, zero one three two three zero two one four one three. মহিলা বিষয়ক সম্পাদক আরিয়ানা ইসলাম তুবা। অথবা ভিজিট করুন নেয়ামতপুর ব্লাড ব্যাংক ফাউন্ডেশনের ফেসবুক পেজ। ধন্যবাদ।